আমি সৃজা, তোমাদের সামনে নিয়ে আসছি একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আমাদের বাড়ির পাশে যে জর্দা নদী, কি পরিমাণে 3-4 দিন বৃষ্টি হওয়ার ফলে জলটা বেড়ে গেছে, কি জলের স্রোত। এখানে দুটো নদী মিলিত হয়ে, ওপাশে একটা, এই পাশে একটা নদী আছে, দুটো নদী মিলিত হয়ে এই নদীটা একটা নদীতেই পরিণত হয়েছে। দেখো কি পরিমাণে জলের স্রোত, কি পরিমাণ জল, অনেক দূরে জল চলে আসছে প্রায়। এদিকেও দেখাচ্ছি তোমাদের, দেখো কত দূর জল চলে আসছে, প্রচণ্ড জলের স্রোত। দেখো প্রচণ্ড জলের স্রোত, ওদিকেও আছে। জলটা কি পরিমাণে বেড়ে গেছে তোমরাও দেখো। নদী কখনো কখনো এমনও জল বেড়ে যায় যে দেখলে পরেই ভয় লাগে, বিশেষ করে বর্ষার দিনে প্রচণ্ড পরিমাণে জল বেড়ে যায়, প্রায় এত দূর চলে আসে জল, এত দূর জল চলে আসে। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ব্লগে। আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.